বাদশাহ এসে আল্লাহর অলিকে বলছেন, এই আল্লাহর অলি, আমি আল্লাহর অলি হইতে চাই, আমি আল্লাহর নিকটবর্তী হইতে চাই, আমি পৃথিবীতে আল্লাহর মাহবুব আর প্রিয় হইতে চাই। ওই আল্লাহর অলি তাকে সবক দিলেন, বলে যাও মৃত্যুর কথাকে স্মরণ করো। কিসের কথা? মৃত্যুর কথাকে স্মরণ করো। মৃত্যুর কথা স্মরণ তোমাকে আল্লাহর অলি বানিয়ে দিবে। ওই আল্লাহর অলির দরবার থেকে ফিরে আসলেন বাদশাহ। আসার সময় রাস্তায় একটা জায়নামাজি কিনলেন আর একটা তসবি কিনে নিলেন। তসবি চেনেন তো? তসবি নিয়ে ঘরে এসে সকাল সন্ধ্যা দুপুর তিন বেলা বলতেন, সামুতু, আমি ইন্তেকাল করব, আমি মৃত্যুবরণ করব, আমার সন্তান একদিন ইতিম হবে, আমার বাচ্চা একদিন ইতিম হবে, আমার বিবি একদিন বিধবা হবে। সকালে একশতবার, দুপুরে একশতবার, সন্ধ্যায় একশতবার, দিনে কয়বার? তিন শতবার। এভাবে ছয় মাস অতিবাহিত হয়ে গেছে, কিন্তু জীবনের কোনো পরিবর্তন বলে না হয়। এরপরে আল্লাহর অলিকে দাওয়াত করে নিয়ে আসছে। কাকে? আল্লাহর অলি যখন সিংহাসনের কাছে এসেছে, তো সিংহাসনের পাশে একটা চেয়ার দেওয়া হয়েছে। বলে, আল্লাহর অলি, আপনি এই চেয়ারে আজকে বসবেন। আপনি আমাকে ছয় মাস আমাকে একটা সবক দিয়েছিলেন, একটা আমল দিয়েছিলেন যে আমি মৃত্যুর কথা স্মরণ করব, আমার রবের সাথে সম্পর্ক হবে, আমি দুনিয়াতে বিচক্ষণ হব। কই আমার জীবনের তো কোনো পরিবর্তন হইল? তা আল্লাহর ওলি বলছিলেন, বাদশাহ নামদার, আপনি কিভাবে মৃত্যুর কথা স্মরণ করছেন? বলে, এই যে আমার ঘরে দিকে দেখুন, আমার ঘরে জায়নামাজি বিছানো, আমি যখন আসব তার আগে আমি বসে বলতাম আমার মৃত্যু হবে। আমি দুপুরবেলায় যখন খেতে যেতাম দুই রাকাত নামাজের পরে বলতাম আমার মৌত হবে। রাত্রে যখন আমি ঘুমাইতে যাইতাম আমি জায়নামাজি বসে একশো বার বলতাম আমার মৃত্যু হবে। এভাবেই আমি ছয় মাস মৃত্যুর কথা স্মরণ করছি, কই আমার জীবনের তো কোনো পরিবর্তন হয়? আল্লাহর ওলি বুঝে ফেলছেন এই মৃত্যুর স্মরণ বাচ্চাকে পরিবর্তন করতে পারে। ডায়াবেটিস রোগ, প্যারাসিটামল সারাদিন খাইলে ডায়াবেটিস যাবে? বলে না, যাবে না। প্যারাসিটামল বাদ দিয়ে ডায়াবেটিসের ওষুধ খাইতে হবে। ডায়াবেটিস রোগের জন্য ডায়াবেটিকের ঔষধ। আমার এখানে শরীরের অসুবিধা, আমি যদি এই হাতে মলম লাগাই আমার এই শরীর সুস্থ হবে নাকি এখানে লাগাইতে হবে? বলেন কোথায়? এখানে লাগাইতে হবে। যেই রোগ সেই রোগের ঔষধ সেবন করতে হবে, তাহলে মানুষ সুস্থ হয়, ঠিক কি না? তো আল্লাহর ওলি বুঝে ফেললেন বাদশাহ যেভাবে মৃত্যুর কথা স্মরণ করছে, এই মৃত্যুর স্মরণ বাদশাকে আল্লাহর ওলি বানাবে না। তখন আল্লাহর ওলি বললেন, বাদশাহ আমার একটা ছোট্ট আশা নিয়ে এসেছি। বলে কি আশা? বলে আমি চব্বিশ ঘন্টার জন্য বাদশাহ হতে চাই। সুবহানাল্লাহ বলেন। কয় ঘন্টার জন্য? আপনি তো আপনার জীবনে বাদশাহী করছেন, এখনও আছেন, সামনেও করবেন, আমাকে শুধুমাত্র কয় ঘন্টার জন্য বাদশাহী দেবেন?
তো বাদশাহ বলছেন বাদশাহ বলছেন আল্লাহর অলি, আপনি একটা আশা করছেন, এই আশা তো ফেলিয়ে দেওয়া যায়। তো বাদশাহ সিংহাসন থেকে নেমে আসছেন, আর আল্লাহর অলি গিয়ে সিংহাসনে বসছেন। আল্লাহর অলি সিংহাসনে বসার পরে সর্বপ্রথম হুকুম জারি করছেন, বলে সেনাবাহিনীর প্রধান, বিজিবি বাহিনীর প্রধান, র্যাব বাহিনীর প্রধান সামনে উপস্থিত করে বলছে, এই আমি আজকে থেকে বাদশাহ, আমার কথা এই দুনিয়া চলবে, এই রাজ্য চলবে। আমার প্রথম হুকুম হইল এই বাদশাকে চব্বিশ ঘন্টা পূর্ণ হওয়ার আগে আমার সামনে শরীর থেকে মাথা আলাদা করে দাও। আমি এই ক্ষমতা পেয়েছি, আমি এই ক্ষমতা হারাইতে চাই না, আমি এই ক্ষমতা হাতছাড়া করতে চাই না, আমি এই বাদশার মৌত দেখতে চাই, এই বাদশার মৃত্যুদণ্ড আমার চোখের সামনে বাস্তবায়ন করা হোক। সাথে সাথে হাতে হ্যান্ডকাপ রশি লাগাই ফেলছে। আল্লাহর অলির সামনে বাদশা দাঁড়িয়ে চিৎকার করে বলছে, এ আল্লাহর অলি, আপনাকে বড় বিশ্বাস করছিলাম, অন্তরে জায়গা দিয়েছিলাম, মহব্বত করে কাছে টেনে নিয়েছিলাম, নিজের আসনটা ছেড়ে দিয়ে তোমার আসনে এসে তোমাকে আমার জায়গায় বসাইছিলাম। কখনো ভাবতে পারি নাই যে তুমি আমার মৃত্যুর ফয়সালা করবে, কখনো ভাবতে পারি নাই তুমি আমার সন্তানগুলোকে ইতিম করবে, কখনো ভাবতে পারি নাই তুমি আমার বিবিকে বিবিকে বিধবা করবে, কখনো ভাবতে পারি নাই এ রাজ্য আমার হাতছাড়া হবে, আর কখনো ভাবতে পারি নাই যে আমি জল্লাদের ছুরির নিচে যাব। বড় গাদ্দার তুই, তোর মতো গাদ্দার এই পৃথিবীতে আমার চোখে আর আসে। আল্লাহর ওলি বলছে, বাদশা যতই কথা বলেন কোনো কাজ হবে? আমি এই ক্ষমতা হারাইতে চাই কেউ? হ্যাঁ বলেন না, ক্ষমতা হারাইতে চায় কেউ? আল্লাহর ওলিও ক্ষমতা হারাইতে চায় না। বলে একে চোখের সামনে থেকে নিয়ে যাও, একে চোখের সামনে থেকে নিয়ে যাও, আমি এমন ব্যক্তিকে আর দেখতে চাই না যে আমার ক্ষমতা ছিনায় নেয়। তখন র্যাব বাহিনীর সদস্যরা নিয়ে যাচ্ছিল। তখন আল্লাহর ওলি অন্য অন্য সেবক সেবিকাদেরকে ডাক দিয়ে বলছে, যাও তাকে উন্নত মানের খাবারের ব্যবস্থা করো, এই চব্বিশ ঘন্টা যে খাবার খেতে চায় সাবেক বাদশা, এই প্রাক্তন বাদশা যেই খাবার খেতে চায় তোমরা সেই খাবারের ব্যবস্থা করো। এই রাজ্যের মধ্যে সবচেয়ে উন্নত মানের খাবার, এই রাজ্যের সবচেয়ে উন্নত মানের পোশাকের ব্যবস্থা করো, এই রাজ্যের সবচেয়ে উন্নত মানের পারফিউমের ব্যবস্থা করো, যেন কোনো দিক দিয়ে কমতি না হয়। জেলখানায় তাকে বন্দি করে রেখেও না। এই চব্বিশ ঘন্টায় এই বাচ্চাকে তোমরা এসি কামরায় নিয়ে যাও, জাজিনের বিছানা বিছিয়ে দাও, যেন ঘুম কখনো কষ্ট না হয়, রাত অতিবাহিত করতে যেন দুঃখ না আসে। বাচ্চাকে জেলখানার পরিবর্তে এসি কামরায় নিয়ে গেছে। তো বাচ্চা চিৎকার দিয়ে বলতে শুরু করছে, আমার এই ঘর কি হবে, আমার এত উন্নত মানের বিছানার কী বা প্রয়োজন, আমার এসি কামরায় কী বা প্রয়োজন, কালকে আমি মাটির ঘরে গিয়ে ঘুমাবো। আমার ডানে মাটি হবে, বামে মাটি হবে, সামনে মাটি হবে, পিছনে মাটি হবে। আজ শীতের দিন কম্বল ছাড়া ঘুম আসে না, কালকে আমি গিয়ে কম্বলবিহীন একটা কাপড়ের উপর শুয়ে থাকবো। আমার এত উন্নত মানের পোশাকের প্রয়োজন নেই। যখন উন্নত মানের পোশাক সামনের চোখের সামনে এসেছে, রেশমি কাপড়ের পোশাক, বাচ্চা ঝরঝর করে কাঁদতে শুরু করছে, এই পোশাক দিয়ে আমার কি হবে, এই শরীর তো রেশমি পোশাকের প্রয়োজন নেই, আর মাত্র চব্বিশ ঘন্টার কম বাকি, কালকে আমাকে তিনটা পোশাক দেওয়া হবে, এটা নতুন হোক আর পুরাতন হোক, এটা যেই হোক না কেন, কালকে তো আমার তিন কাপড়ই যথেষ্ট হবে, ঠিক না? এই রেশমি কাপড়ের আমার প্রয়োজন নাই। বাচ্চা ঝরঝর করে কাঁদতে শুরু করছে। একটু পরে উন্নত মানের খাবার নিয়ে আসছে। বাচ্চা বলে, আমার উন্নত মানের খাবারের প্রয়োজন নাই, আমার এই উন্নত মানের খাবার দিয়ে কি হবে, আমি তো কালকে পোকামাকড়ের খাবার হয়ে যাব, কালকে আমার নাকের ছিদ্র দিয়ে পোকামাকড় ঢুকবে, আমার পেটের ভিতরে পোকামাকড় চলছে, সেই পোকামাকড়গুলো আমার উপর শক্তি চালাবে, আমার শরীর থেকে জিহ্বাকে আলাদা করবে, আমার সুন্দর চেহারা থেকে গোস্তগুলো ছেড়ে পেটে খেয়ে ফেলবে। আমার উন্নত মানের খাবারের প্রয়োজন নেই, তোমরা আমাকে একা একটু থাকতে দাও। ওই রবের সাথে আমি যে বিচ্ছিন্নতা তৈরি করছি, আমি যে রবকে ভুলে গিয়েছি, কালকে রবের সামনে আমাকে মুজরিম অপরাধী হয়ে দাঁড়াইতে হবে। এই অপরাধী হয়ে দাঁড়ানো আমার জিন্দিগির কারণে হয়েছে। আমাকে আর চব্বিশ ঘন্টা সময় আছে, আমাকে একাই থাকতে দাও। উন্নত মানের পারফিউম আসছে, চিৎকার করে বাদশা কাঁদতে শুরু করেছে আর বলছে, আমার এই উন্নত মানের পারফিউমের কি হবে, কালকে আমার গোলাপ জল আর আতর ছাড়া আমার ভাগ্যে কিছুই জুটবে না, ঠিক না? বাদশাহ নতুন কাপড়ও নেয় না, উন্নত মানের খাবারও খায় না, আর উন্নত মানের খুশবুও ব্যবহার করে না। শুধু চোখের পানি ফেলে কখনো সেজদায়, কখনো রুকুতে, কখনো দাঁড়িয়ে দাঁড়িয়ে, এভাবে সারা রাত কাটিয়ে দিয়েছে। এসি কামরায় চোখে আর ঘুম আসে না, কপাল থেকে ঘাম চলে যায় না, আজ জাজিনের বিছানায় ঘুম আসে না। কখনো সেজদায় পরে কাঁদে, কখনো রুকুতে পরে কাঁদে, কখনো বা কিয়ামে কাঁদে, কখনো দোয়া আসমানের দিকে হাত তুলছে। তো এভাবে রাত কেটে গেছে। চেহারা এলোমেলো, চুলগুলো এলোমেলো হয়ে গেছে, চেহারা ধুলোয় দূষিত হয়ে গেছে, আজ চোখ যেন ডুবে গেছে ভিতরে, ঠোঁট শুষ্ক হয়ে গেছে, আজ পেটের খিদা নেই, আজ জিহুব্বার স্বাদ নেই, আজ হাতে বাহাদুরি নেই, মেরুদণ্ড সোজা করার মতো ক্ষমতা নেই, পায়ের গোসা থেকে শক্তি হারিয়ে ফেলছে। এভাবে রাত অতিবাহিত করে যখন ফজরের আজান আসছে, ফজরের আজানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ইয়াসিন, সূরা বাকারা শেষ করছে। এরপরে যখন সূর্য উদয় হয়েছে, জানলা দিয়ে সূর্যের কিরণ আসছে, তো সূর্যকে লক্ষ্য করে বলছে, এই সূর্য, তুই আমার সত্তর বছরের জিন্দিগিতে ধোকা দিলি।
তুই একদিন এই সূর্য উদিত হবেই জানতাম না যে তুই আমার জীবনের শেষ সূর্য। তুই যখন দৈনন্দিন উদিত হইতি রে সূর্য, তখন আমি আমার ক্ষমতা ফিরে যেতাম, আমি সিংহাসনে বসতাম আর আমার কথা অনুযায়ী রাজ্য চলতো। আজ তুই উদিত হইলি, আজ তোর রোদ আমার শরীরে পড়ল, তোর কিরণ দিয়ে পৃথিবী আলোকিত হইল, সবার চেহারায় হাস্য উজ্জ্বল, সবাই সন্তানকে আজকে খাওয়াচ্ছে, আজ সবাই সন্তানের আব্বু ডাক শুনছে, আজ বিবির সাথে আনন্দের সাথে রাত কাটিয়েছে, আর আমি এমন একটা রাত অতিবাহিত করছি। তুই আমাকে এতদিন পর্যন্ত ধোকায় ফেলছিলি, তুই আমাকে বড় ধোকায় ফেলে রেখেছিলি, তুই আজ ঠিকই উদিত হইলি, কিন্তু আমার জীবনে শেষ সূর্য হয়ে উদিত হইলি। যখন সকাল হয়ে গেছে তো বাচ্চাকে নিয়ে আসে ওই আল্লাহর অলির দরবারে, হাতে হ্যান্ডকাপ, পায়ে রশি লাগানো, আজ শরীরে শক্তি নেই, চব্বিশ ঘন্টার ভিতরে জীবন পরিবর্তন হয়ে গেছে। বাদশাহ সামনে দাঁড়িয়ে বলছে, এই আল্লাহর অলি, আপনাকে তো আমি বড় নেক মনে করছিলাম, আপনি আমার বাচ্চা এই ছিনিয়াই নেবেন আমি জানতাম না। আজকে শুধু একটা আশা আপনার সামনে করি। কয়টা? আমি আর জীবনে কিছুই চাই না, আমি আর জীবনে বলে কি? বলে আমাকে একটু সুযোগ দাও, আমি সন্তানের কাছে গিয়ে সন্তানের ঠোঁটে একটা চুমা দিয়ে আসবো, আমি বিবিকে দেখে আসব। আজ আমার মৃত্যুর ফয়সালা, আমার বিবি আমাকে চেনে না, আমাকে জানে না আমার মৃত্যুর ফয়সালা, আমার সন্তানরা জানে না আজকে তারা ইতিম হবে, কালকে অন্যের ঘরে গিয়ে ভিক্ষুকের মতো হাত পেতে থাকবে, জবান থেকে বাবা ডাক হারিয়ে যাবে। আল্লাহর ওলি বলছেন, তোমার আর এক সেকেন্ডও সময় নেই, তুমি বিবির কাছেও যেতে পারবে না, সন্তানের কাছে যেতে পারবে না। আজ রাজ্য এভাবে কাঁপছে, আজ বাদশার মৃত্যু হবে। জল্লাদ হাতে তরবারি নিয়ে ফেলছে, হাতে হ্যান্ডকাপ রশি লাগিয়ে বাচ্চাকে শোয়ায় ফেলছে, বাচ্চার শরীর থেকে মাথা আলাদা করবে। যখন এভাবে আসমানের দিকে তরবারি তুলে মারবে, এমন সময় আল্লাহর ওলি বলছেন, এ জল্লাদ, বাচ্চাকে ছেড়ে দাও, বাচ্চাকে ছেড়ে দাও। বাচ্চা চোখ তুলে ওই বাচ্চার দিকে, আল্লাহর অলির দিকে তাকায় বলে, কি হলো, আমাকে মারবেন না? বলে না, তাকে ছেড়ে দাও। নিজ সিংহাসন থেকে আল্লাহর অলি নেমে এসে বলছে, এ বাচ্চা, আপনার রাজত্ব নেওয়া আমার মাকসাদ ছিল না, আপনার এই শাহী সিংহাসন আমার উদ্দেশ্য ছিল না, আমার উদ্দেশ্য ছিল শুধু এতটুক, এই চব্বিশ ঘন্টা মৃত্যুকে কিভাবে স্মরণ করছেন, এই মৃত্যুর স্মরণ আপনার ঠোঁটের শুষ্ক করে ফেলছিল, এই মৃত্যুর স্মরণ আপনার জিহ্বার স্বাদ নষ্ট করছিল, এই মৃত্যুর স্মরণ আপনার পেটের ক্ষুধা দূর করছিল, মৃত্যুর স্মরণ সারা রাত আপনাকে ঘুমাইতে দেয়নি, এই মৃত্যুর স্মরণ এসি কামরা আপনার ভালো লাগেনি, মৃত্যুর স্মরণ জাজিনের বিছানা আপনার পছন্দ হয়নি, মৃত্যুর স্মরণ আপনার শরীরে সুন্দর পোশাক উঠায়নি, মৃত্যুর স্মরণ উন্নত মানের খাবার আপনার জবান দিয়ে যায়নি, মৃত্যুর স্মরণ উন্নত মানের পারফিউমের চিন্তা আসেনি, মৃত্যুর স্মরণ আপনাকে রাতভর দাঁড়িয়ে রেখেছিল, মৃত্যুর স্মরণ আপনার চোখের পানিকে ঝরাইছিল, মৃত্যুর স্মরণ আপনার জীবনকে দুর্বল করছিল। এ বাদশাহ, যদি এভাবে মৃত্যুর কথাকে আপনি স্মরণ করেন তো আল্লাহর অলি হয়ে পৃথিবী থেকে বিদায় নেবেন।